জঙ্গি প্রশিক্ষণে এবার ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে বসে অনলাইনে এবার টেরর ট্রেনিং। ধৃত জঙ্গি নূর ইসলামকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য STF এর হাতে।
বাড়িতে বসেই কিন্তু জঙ্গি প্রশিক্ষণ চলছে এবং ওয়ার্ক ফ্রম হোমের যে সিস্টেমের মাধ্যমে কাজ করা হয়েছে সেই তথ্যই কিন্তু এই মুহূর্তে গোয়েন্দাদের হাতে উঠে এসেছে।
আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি ধৃত নূর ইসলামকে জেরায় চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দাদের হাতে। বাড়িতে বসে অনলাইনেই চলত জঙ্গি প্রশিক্ষণ। বিস্ফোরক তৈরিতে মাতব্বর হওয়াতেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানির চোখের মণি নূর ইসলাম। এরাজ্যে জঙ্গি জাল বিস্তারে জঙ্গি স্লিপার সেলের ইনচার্জ ফারফান নয়, সরাসরি জসিমউদ্দিনকেই রিপোর্ট করত নূর ইসলাম।
লকডাউন পিরিয়ডের সময়তেই মূলত এই যে ওয়ার্ক ফ্রম হোম, যখন বিভিন্ন জায়গাতে বিভিন্ন কর্মস্থলে যখন বাড়িতে বসে কাজ করা হচ্ছে, ঠিক সেই সময়েই বাড়িতে বসেই জঙ্গি প্রশিক্ষণ কিন্তু করেছে এই নূর ইসলাম, এমনটাই কিন্তু গোয়েন্দারা এখনো পর্যন্ত জানতে পেরেছেন। অনলাইনের মাধ্যমে যেটা বিভিন্ন জায়গাতে কার্যত মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, সেই জায়গার মাধ্যমে যখন পাঠ দেওয়া হচ্ছে এই সমস্ত জঙ্গিদের, তার নেটওয়ার্ক কতদূর পর্যন্ত ছড়িয়েছে এই বাংলায়, এই দেশে, সেই প্রশ্নের উত্তর খোঁজার এই মুহূর্তে চূড়ান্ত চেষ্টা করছেন গোয়েন্দারা।
গোয়েন্দা সূত্রে খবর, অনলাইনে বাড়িতে বসেই জঙ্গি পাঠ চলত, প্রশিক্ষণ দিত জঙ্গি নূর ইসলাম। ভিডিও কনফারেন্সে চলত প্রশিক্ষণ, জঙ্গি পাঠ দিত জসিমউদ্দিন রহমানিও। জেরায় শিকার নূর ইসলামের। যারা জঙ্গি পাঠে আগ্রহী ছিল তারা বাড়িতে বসেই এই পাঠ নিতে পারত। রাজ্যের প্রতি ব্লকে জঙ্গি তৈরি করাই উদ্দেশ্য ছিল নূর ইসলাম জসিমউদ্দিনের।
সাদ রাদি, নূর ইসলাম, মনিরুল শেখ এবং আব্বাস আলীকে পাশাপাশি বসিয়ে, মুখোমুখি বসিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই জঙ্গি প্রশিক্ষণ কতদিন থেকে চলেছে, কারা এর সঙ্গে যুক্ত রয়েছে এবং এই নেটওয়ার্ক কতদূর পর্যন্ত এখনো পর্যন্ত ছড়িয়েছে, সেই সমস্ত বিষয়টি পুঙ্খানুপুঙ্খ তদন্ত কিন্তু চালিয়ে যাচ্ছেন গোয়েন্দারা।
বাংলা ছাড়িয়ে জঙ্গি জাল, কিছুই কেন জানতে পারল না বাংলার পুলিশ? অন্য রাজ্যের পুলিশ এখানে এসে জঙ্গিদের ধরবে, তারপর ঘুম ভাঙবে রাজ্য পুলিশের।
মুর্শিদাবাদ থেকে ক্যামেরা অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
বাজেটে বড় ঘোষণা হয়েছে, কিন্তু তারপরেও খুশি নন ঘাটালবাসী। তাদের একটাই প্রশ্ন, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ হয়েছে, কিন্তু কাটমানি আটকাবে কে? এই আশা নিরাশার দোলাচলের মাঝে ঘাটালের দাসপুরে প্রশাসনিক আধিকারিকদের উপস্থিতিতে হয়েছে উচ্চ পর্যায়ের বৈঠক। আগামী রবিবার রয়েছে টাউন হলে যে বৈঠক, সেখানে উপস্থিত থাকবেন সাংসদ দীপক অধিকারী, থাকবেন সেচ মন্ত্রী। উচ্চ পর্যায়ের বৈঠক হবে, কিন্তু মানুষজনের মধ্যে এখনো পর্যন্ত উৎকণ্ঠা রয়েছে।
আমার এই যে পেছনের অংশ, এই অংশের মানুষগুলো দিনের পর দিন, বছরের পর বছর বানবাসী হয়ে যায় এবং যখনই বর্ষা আসে প্রত্যেক বছর বর্ষায় তাদেরকে জলের তলায় থাকতে হয়।
বুধবার ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি বরাদ্দের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
ঘাটাল মাস্টার প্ল্যানে 1500 কোটি টাকা খরচ হবে, তার মধ্যে ইতিমধ্যেই আমরা 500 কোটি টাকা বরাদ্দ রেখেছি আর 340 কোটি টাকা অলরেডি খরচ করা হয়ে গেছে। বলে বলে কেন্দ্রীয় সরকারের কাছে যখন কিছু পাইনি তখন।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দ্রুত পদক্ষেপ করতে চায় রাজ্য, কিন্তু কাজ শুরু হবে কি করে? অভিযোগ, জমি কমিটি হলেও এক চুলো জমি অধিগ্রহণ হয়নি।
ঘাটাল মাস্টার প্ল্যান তার এক ডিসমিল জমি অধিগ্রহণ করা হয়নি। যেখানে জমি অধিগ্রহণ হয়নি সেখানে ঘাটাল মাস্টার প্ল্যানের বরাদ্দ খাতায় কলমে থাকবে।
ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্য টাকা ঘোষণা করার পরই আজ ঘাটালের বিভিন্ন জায়গায় একাধিক প্রশ্ন তুলে পোস্টার দিল বিজেপি।
যেখানে 2022 সালে কেন্দ্র সরকার 1500 কোটি টাকা বরাদ্দ করে রেখেছিল এবং পরবর্তী ক্ষেত্রে আরও 1000 কোটি টাকা দেওয়ার কথা বলেছিল, সেইখানে কাজ না করে মাত্র 500 কোটি টাকাতে কিভাবে এই ঘাটাল মাস্টার প্ল্যান হবে? অভিষেকবাবু বলে গেছিলেন 1500 কোটি টাকা দেবেন, সেই টাকা উনি দিতে পারলেন না।
শুধু বিরোধীরাই নয়, রাজ্যের ঘোষণা নিয়ে সন্দিহান ঘাটালবাসীও।
হওয়ার সঙ্গে সঙ্গে 500 কোটি টাকা নাকি বলছেন, 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে, তার মধ্যে কাটমানি যাবে, যে কতটুকু কাজ হবে জানি না।
দীর্ঘ 34 বছর আগে বামফ্রন্ট সরকারের আমলে হবে হবে করে হয়নি। আমরা জন্ম থেকেই শুনে আসছি ঘাটাল মাস্টার প্ল্যান সম্বন্ধে।
মাস্টার প্ল্যান নিয়ে দাসপুরে প্রশাসনিক আধিকারিকদের বৈঠক হয় আজ। সাংসদ দেবের উপস্থিতিতে রবিবার দুপুর 2টোয় ঘাটাল টাউন হলে হবে বিশেষ বৈঠক। বৈঠকে থাকবেন সেচমন্ত্রী, সেচ দপ্তরের সমস্ত আধিকারিক, থাকবেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ ঘাটাল মাস্টার প্ল্যান সাব কমিটির সব সদস্যরা। সুদীপ্ত দাস ও অনুপম পাত্র রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।